নমস্কার। তো প্রতিদিন নেই আজকের দিনটিতেও তোমরা কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, Tourize' নামে বৈশ্বিক প্ল্যাটফর্ম কোন দেশ চালু করেছে? তো Tourize' নামে বৈশ্বিক প্ল্যাটফর্মটি যে দেশ চালু করেছে সেই দেশটির নাম হচ্ছে অপশন বি, সৌদি আরব। সৌদি আরব যে দেশটি, সেই দেশটি Tourize' নামে একটি বৈশ্বিক পর্যটন প্ল্যাটফর্ম চালু করেছে। তো তো ট্যুরিস্টটা হচ্ছে একটি পর্যটন প্ল্যাটফর্ম। পরবর্তী প্রশ্নটি দেখো, জুনিয়র ওয়ার্ল্ড কাপ দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশ সালে ভারতের প্রথম সোনা কে জিতেছে? তো জুনিয়র ওয়ার্ল্ড কাপে ভারতের যে ব্যক্তিটি, যে খেলোয়াড় প্রথম সোনা জিতেছে সে হচ্ছে কনক কানক কনক কনক নামের শুটার। সে জার্মানিতে অনুষ্ঠিত জুনিয়র ওয়ার্ল্ড কাপে ভারতের ভারতের হয়ে তিনি প্রথম সোনা জিতেছেন। তো এই জুনিয়র ওয়ার্ল্ড কাপটি অনুষ্ঠিত হয়েছিল জার্মানিতে, আর কনক নামের শুটারে এই জার্মানিতে জুনিয়র ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে প্রথম গোল্ড জিতেছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, Rising North East Investors Summit দুই হাজার পঁচিশের উদ্বোধন কে করেছেন? তো Rising North East Investors Summit দুই হাজার পঁচিশ সালে যিনি উদ্বোধন করেছেন তার নামটি হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে Rising North East Investors Summit দুই হাজার পঁচিশ উদ্বোধন করেছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, কোন রাজ্য কৃষিখাদ্য রপ্তানি বৃদ্ধির জন্য প্রথম আন্তর্জাতিক বায়ার সেলার মিট আয়োজন করলো? উত্তরটি হবে বিহার। বিহার রাজ্য কৃষিপণ্য রপ্তানি রপ্তানি বাড়ানোর জন্যই প্রথমবার আন্তর্জাতিক ক্রেতা বিক্রেতা বৈঠকের আয়োজন করে। পরবর্তী প্রশ্নটি দেখো, যশোদা এআই উদ্যোগ কোন সংস্থা চালু করেছে? তো উত্তরটি হবে মহিলা কমিশনের দ্বারা এটি এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তো এটি জাত এটি জাতীয় মহিলা কমিশনের একটি উদ্যোগ। মহিলাদের মধ্যে এআই ও সাইবার নিরাপত্তা প্রশিক্ষণের জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, জাতীয় ব্যবসায়ী কল্যাণ বোর্ডের ষষ্ঠ বৈঠক কোথায় হয়েছে? উত্তরটি হবে নতুন দিল্লিতে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্নটি দেখো, দ্রবাই ভ্রমণ ও সাগর ভবন কে উদ্বোধন করেন করেন তো উত্তরটি হবে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং গোয়াতে এই দুটি ভবনের উদ্বোধন করে করেন। তারপরের প্রশ্নটি, ট্রান্স ফ্যাট নির্মূলের জন্যই হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা কতটি দেশকে স্বীকৃতি দিয়েছে? তো উত্তরটি হবে চারটি দেশকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্গানাইজেশনের দ্বারা স্বীকৃতি দিয়েছে ট্রান্সফ্যাট নির্মূলের জন্যই। ধন্যবাদ।